দেখামু ইলিশ দিমু ফাঙ্গাস, ওইরকম ব্যবসা রাকিব বস্ত্রালয় করে না। পুরো হচ্ছে আপনার জামার মধ্যে বোর্ডিং করা, পুরো জামার মধ্যে বোর্ডিং।
হুম
কাস্টমারও মন বুঝা যে ব্যবসা করতে পারে সেই হচ্ছে ব্যবসায়ী ভাই। হবে দুই ডিজাইন
ডিজিটাল প্রিন্টের ম্যাজিক বল দেখার মতো একটা কালেকশন। ডিজাইন কিন্তু চাঙ্গা। থ্রি পিসের নাম দোকানদারের মন আজ ফুরফুরা, অফার দিচ্ছে উড়াধুরা।
গঙ্গা, প্রত্যেকটা মালের ডিজাইন আছে, কালার আছে। আচ্ছা এই যে আরে মাশাআল্লাহ ভাই, কালো ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আরি।
দামে এক টাকাও বেশি নয়, কিন্তু মানে এক বিন্দুও কম না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই সপ্তাহে নতুন নতুন ডিজিটাল প্রিন্টের সুতি থ্রি পিসের কালেকশন আপনাদেরকে দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স রাকিব বস্ত্রালয়। এই দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ রাকিব ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাইয়া?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ঈদের পরে আজকে প্রথম ভিডিও দিচ্ছি।
হুম
কাস্টমার অনেকে মনে করেন অনেক কথা বলতেছে, ভাই ভিডিও দেন ভিডিও দেন। ভাই আমার কথা হচ্ছে, আমার দোকানে যদি নতুন মাল না আসে কাস্টমাররা হয়রানি করে লাভ নাই।
হুম
দই দেখামু দই দিমু, সুন দিয়ে আইতাম সুন দিতাম না, বুঝেন নাই?
তাই
হ্যাঁ, যেটা নতুন মাল আইছে এই যে ঈদের পরে, হ্যাঁ ওইরকম দেখামু ইলিশ দিমু ফাঙ্গাস, ওইরকম ব্যবসা রাকিব বস্ত্রালয় করে না।
মানে দেখাবা ইলিশ দেবে পাঙ্গাস, সেটা হবে না।
ইলিশ দেখামু ইলিশ হই দিমু, ঠিক আছে?
ওকে ঠিক আছে। তো প্রথমে আমরা কি দেখছি?
এই যে এটা যে ম্যাজিক বল, ঈদের পর আড়াই গজ পাক্কা সালোয়ার হইব ভাই, পবলিন সালোয়ার।
ম্যাজিক বল। হ্যাঁ,
এরপর হচ্ছে ওন্নাটা, ম্যাজিক বলের চাহিদা প্রচুর ইয়ে হয়েছে।
আর এটা হচ্ছে ওনাটা।
ওন্নাটা দেন ভাই বিশাল বড়, ঠিক আছে?
বাহ।
দোকানে প্রচুর পরিমাণে ভাই মাল আছে, হিউজ পরিমাণ, আপনারা নিতে পারবেন ইচ্ছা মতো, যত পিস লাগে।
হুম এই যে ম্যাজিক বল দেখলাম, কত করে দেখলাম?
জি, এটা হচ্ছে ভাই ছয়শো সত্তর টাকা পড়বো।
ছয়শো সত্তর টাকা।
এরপরে ভাই দেখাচ্ছে হচ্ছে মহেশ্বরী।
মাহেশ্বরী সিল্ক সিকোয়েন্স করা।
জি জি ভাই, জামা প্লাস সালোয়ারটা প্রপাইটার বা কোনো বাটারফ্লাই নেই, ঠিক আছে?
হুম
অরিজিনাল কোয়ালিটির। এটা হচ্ছে এই যে ওন্নাটা, অনেক সুন্দর ওন্না।
আর এটা হচ্ছে ওনাটা, সিকোয়েন্স করা চমৎকার একটা ওনা, অনেক সুন্দর একটা ওনা।
এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র পাঁচশো আশি।
পাঁচশো আশি টাকা।
জি ভাই। এরপরে দেখাচ্ছে হচ্ছে ভাই, ভাই ধৈর্যের ফল কিন্তু মিষ্টি হয়। সুতরাং যারা আমার ভিডিও দেখে এতদিন ধৈর্য সহকারে অপেক্ষা করছেন, তাদের জন্য আজকে যে অফার দিতেছি ভাই, যে রেটে দিব মাথা নষ্ট অফার দিয়ে দিব, তাদের জন্য পুরস্কার দিয়ে দিব, পুরস্কার উপরকৃত আপনার অফার দিয়ে দিলাম। এই যে দেন উর্মির হচ্ছে আপনার বোর্ডিং, ঠিক আছে?
ডিজিটাল বোরিং এর কাজ করা।
পুরো হচ্ছে আপনার জামার মধ্যে বোর্ডিং করা, পুরো জামার মধ্যে বোর্ডিং।
হুম ডিজিটাল বোরিং এর কাজ করা চমৎকার একটা উর্মির ফ্রি সাইজের
তারপর হচ্ছে ইয়ের মধ্যে লেখা আছে সেলারটা পবলিনের আড়াই গজ হবে, ঠিক আছে? দাম যাইটা দেবো একদম মাথা নষ্ট দামে দিয়ে দিচ্ছি।
আড়াই গজ সালোয়ারের কাপড়।
এই বোর্ডিং এর চাহিদা বর্তমানে প্রচুর প্রচুর। তারপর হচ্ছে ওন্নাটা ভাই পাক্কা পাঁচ হাত,
ওনাটা হবে পাক্কা পাঁচ হাতের মধ্যে ডিজিটাল প্রিন্টের ওড়না।
একদম ডিজিটাল প্রিন্টার্স।
এই যে ওড়নার মধ্যে আরি কাজ হবে, এই যে ওড়নার দুই পাশে সুন্দর করে এরকম আরি কাজ করা হবে।
এই যে ভাই ওন্না আছে, ওন্নার মধ্যেও কাজ করা আছে, ওন্নায়ও কাজ করা আছে, দুই বাচ্চা ওন্নার বডিতেও কাজ করা আছে ভাই, ঠিক আছে।
হুম,
এটার দাম পড়বে ভাই নয়শো টাকা বিক্রি করি, আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আরো দশ টাকা কম, আটশো চল্লিশ।
আটশো চল্লিশ।
জি ভাই দামের কোনো শেষ নাই, ঠিক আছে। দাম বললে হাজার বলা যায়, কিন্তু কাস্টমার কত লাভ করতে পারবো ওইটা হচ্ছে মেইন কথা। আমার কাস্টমার দুই টাকা লাভ করতে পারলেই যথেষ্ট, ঠিক আছে।
হুম,
আমার লাভ সীমিত থাকুক, আমরা সীমিত লাভে ব্যবসা করি ভাই, এত আহামরি লাভে ব্যবসা করার চিন্তা ভাবনা নাই।
অনেক সুন্দর ডিজিটাল বুটিক্স দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের বুটিক্স।
ডিজিটাল এখন ভাই বর্তমানে হচ্ছে আপনার বুটিক্স উঠে পড়ছে, ঠিক আছে। দেশ থেকে যেমন হচ্ছে আমাদের ওই বিদ্যুৎ আস্তে আস্তে যাইতেছে, দেশের মধ্যে বিদ্যুৎ থাকে না চব্বিশ ঘন্টা থেকে আঠারো ঘন্টা ওইরকম আর কি, বিদ্যুৎ উঠে যাইতেছে।
হুম, এটা হচ্ছে ওড়নাটা।
তো ওই ক্ষেত্রে হচ্ছে বুটিক্স আমরা আবার নিয়ে আসছি,
এরপর রাকিব ভাই আমাদেরকে কি দেখাবে?
একদম পিওর অরিজিনাল ফ্রেশ, ঠিক আছে, ডিজিটাল। এই যে স্যালাডটা হবে ভাই,
একদম pure fresh natural original digital big সাইজের ফ্রি সাইজের সুন্দর একটা থ্রি পিস।
এই যে ওনাটা, ওনাটাও ফ্রি সাইজ হবে একদম,
জামা ডিজিটাল, ওড়না তো অবশ্যই ডিজিটাল হবে, পাঁচ হাতের মধ্যে চমৎকার একটা ওড়না,
একদম ন্যাচারাল ভাই। এই যে দেখেন পাতাটা দিয়ে একদম ন্যাচারাল ফিল দিয়ে দিছে। এটা হচ্ছে আপনার ভাই ডিজাইন আছে, কালার আছে, সবই আছে, চারটা করে।
তাই নাকি?
এটার আটচল্লিশটা কালার হবে টোটাল ডিজাইন মিলায়।
আটচল্লিশটা কালার, বাহ ওয়াও, সুন্দর, দেখার মতো সুন্দর সুন্দর ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস।
জি ভাই, এই যে আমি প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে ভাই দেখা দিচ্ছি, বাকি ভাই আগে দেখাইলে আর না কাস্টমার মনে করেন আমার বক।
প্রাইস কত? মানে আগেরটা আর এটা কি সেম প্রাইস হবে?
জি ভাই এটা সেম প্রাইস। এটা হচ্ছে অরিজিনাল জমজমের মধ্যে পিওর ডিজিটাল। এই যে
অরিজিনাল জমজম পিওর ডিজিটাল ফ্রেশ একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর ফ্রি সাইজের,
জি ভাই একদম ফ্রি সাইজ। এটার দাম আরেকটা ডিজাইন আছে এটার, এটাও দেখাই দিচ্ছি। আসলে ভাই ব্যবসা ভাই করলে ব্যবসা করা যায়, কিন্তু হচ্ছে কাস্টমার মন জোগা ব্যবসা কয়জন করতে পারে?
সেটা অবশ্যই
কাস্টমারও মন বুঝা যে ব্যবসা করতে পারে সেই হচ্ছে ব্যবসায়ী ভাই, বুঝেন নাই? একদিন ধরাই দিলাম কাস্টমার আমার গালি দিল আর আমার খুঁজলো না, ওইটা ভাই ব্যবসার কোনো ইয়ে না।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, দেখার মতো কালেকশন এগুলো। প্রাইস ধরা হচ্ছে মাত্র
এগুলো হচ্ছে ভাই মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা করে,
এরকম পিওর জমজম ভাই ছয়শো বিশ টাকা পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিলাম। একদম পাকিস্তানি ডিজিটাল জমজম, এই যে লেখা আছে, লেখা দেখাই দিবেন, শুধু লেখা দেখে খরিদ করবেন।
পাকিস্তানি ডিজিটাল জমজম।
জি এরপর দেখাচ্ছি সারা বাংলা আলোড়নকারী ঈদের পরে নতুন ভাইরাল ডিজাইন এটা, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে আপনার ইয়েটা ওই ম্যাজিক বল,
প্রিন্ট অবশ্যই প্রিন্ট কিন্তু করছে একদম ঝলমল। থ্রি পিসের নাম ম্যাজিক বল।
নাম হচ্ছে ম্যাজিক বল।
ম্যাজিকের মধ্যে খালি উড়বো বল। এইসব ভাই নতুন ডিজাইন।
ডিজিটাল ম্যাজিক বল বর্তমান সময়ের ভাইরাল থ্রি পিস, এগুলো কিন্তু দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে।
এই ভাই ওন্নাটাও বিশাল বড় নামাজ ওন্না, ঠিক আছে?
সেই একটা ওনা, সেই
যে এটা পড়বে হচ্ছে ভাই ছয়শো পঞ্চাশ।
মাত্র
দুইটা, জি দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের মধ্যে দেখাই দিচ্ছি। কালার আছে আটটা কালার হবে দুই ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের ম্যাজিক বল দেখার মতো একটা কালেকশন।
জামা ফ্রি সাইজ যে কোনো মানুষ পরতে পারো ভাই। এই যে ওন্নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওন্না ভাই।
অফার প্রাইসে কত করে দেওয়া হচ্ছে?
এগুলো ভাই ছয়শো পঞ্চাশ মাত্র, মাত্র ছয়শো পঞ্চাশ।
তাই নাকি?
জি এরপর দেখাচ্ছে হচ্ছে ভাইরাল টপার যা আছে সব ভাই এটার মধ্যে, ঠিক আছে?
তাই
একদম মনে করেন নতুন ডিজাইন, পুরো ভাঙ্গা ডিজাইন এটা। এই যে ভাই গঙ্গা,
ওয়াও, ডিজাইন কিন্তু চাঙ্গা। থ্রি পিসের নাম গঙ্গা, অনেক সুন্দর, সুতির মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস।
গঙ্গা। এরপর হচ্ছে সালোয়ারটা ভাই, এগুলোর ভাই কালার আছে চারটা, সব তো আসলে দেখানো সম্ভব হয় না, আপুরা ভিডিও কল দিলে ভাই বা দেখায় দেওয়া যাইব, ঠিক আছে?
হুম, সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস ভিউয়ার্স, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি সহকারে বাংলাদেশে এনি প্লেস যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায়
মাত্র চারশো আশি একদম।
হোম ডেলিভারি হবে। ওকে,
এরপর দেখা যাচ্ছে হচ্ছে ভাই রিম জিম, ঠিক আছে?
গঙ্গার প্রাইসটা ছিল
গঙ্গার প্রাইস চারশো আশি। এরপর দেখা যাচ্ছে ভাই রিম জিম ডিজিটালের উপর কাটওয়ার্ক করা, মাথা নষ্ট কোয়ালিটি ভাই।
রিমঝিম, অবশ্যই গলায় কাজ, নিচে প্যানেলে কাট ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্টের উপরে।
এরপর সালোয়ারটা দেখেন সুতি সালোয়ার।
রিমঝিম দেখছি আমরা, চমৎকার একটা থ্রি পিস,
এরপর ওড়নাটা হবে ভাই একদম মনে করেন পিওরের মধ্যে, পিওরের ডিজিটালের মধ্যে কাটওয়ার্ক করা, ঠিক আছে?
পিওর ডিজিটালের মধ্যে কাট ওয়ার্ক করা, চমৎকার একটা ওড়না,
কাটওয়ার্ক করা। এটার দাম পড়বে ভাই মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি এরপর দেখা যাচ্ছে হচ্ছে ভাই অনেকেই কাজ করা খুঁজতেছেন, যার কারণে হচ্ছে নতুন ডিজাইনটা নেওয়া। এই যে এটা অনেকেই খুঁজছে, অনেকেই খুঁজতেছে।
ওয়াও, গলায় সিকোয়েন্স করা, ফুল বডি কাজ করা, নিচে সিকোয়েন্স প্লাস এমব্রোজ করা, সবকিছু মিলে কাজের মধ্যে ফেভারিট একটা কালেকশন দেখাচ্ছি যে আমার লংটা কয় ইঞ্চি হবে।
এই যে জি এরপর ওনার মধ্যে হচ্ছে আপনার সিকোয়েন্স করা, ওনার দুই সাইডে সিকোয়েন্স করা, ঠিক আছে?
বাহ, সেই একটা ওনা, আরি হবে, সিকোয়েন্স হবে, ফুল হবে, অনেক কিছু হবে।
এটা পড়বে হচ্ছে ভাই ছয়শো আশি, মাত্র ছয়শো আশি।
ছয়শো আশি। তো ভিউয়ার্স, দোকানদারের মন আজ ফুরফুরা, অফার দিচ্ছে উড়াধুরা।
এই যে দেন ভাই,
যারা নেবেন এই অফারে নিলেই লাভ।
ঠিক আছে? ফুল বডির মধ্যে সিকোয়েন্স, ফুল বডি সিকোয়েন্স করা।
অনেক সুন্দর সিকোয়েন্স করা,
এই যে সালোয়ারটা সুতি হইব, একদম পিওর সুতি।
গর্জিয়াস সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর থ্রি পিস, কাজ করা থ্রি পিস।
তারপর হচ্ছে এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওনাটা, মাশাআল্লাহ সেই একটা ওনা।
এগুলো পাঁচ হাত নয় ভাই, নামাজি ওড়না, ঠিক আছে? আর এগুলো অসংখ্য কালার ডিজাইন আছে, যে তখন মন চায় তখন ইচ্ছা মতন দেখে নিতে পারবো।
হুম,
এরপরে হচ্ছে ভাই উর্মি দেখাচ্ছি, ঠিক আছে? উর্মির আরি কাজের ডিজিটাল ভাই, ক্যাটালগটা দেখেন অনেক সুন্দর, ক্যাটালগ যেমন সুন্দর জামাও তেমন সুন্দর।
উর্মি আরি কাজের থ্রি পিস।
আমি কিন্তু ভাই প্রথমেই বলছি, ঠিক আছে?
হুম,
প্রথমেই বলছি হচ্ছে আমরা দই দেয় দই দিব, ঠিক আছে, শুন খাওয়া মুখ ফুরাই দাম না। এটা হচ্ছে জামাটা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস, এটার মধ্যে কিন্তু আরি কাজ হবে, অনেক সুন্দর আরি কাজ হবে এটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে করা।
এই যে ভাই
ওনার মধ্যে আরি কাজ হবে, ওনার মধ্যে জামার মধ্যে সেম আরি কাজ হবে। এই যে এই যে আরি কাজ এরকম ম্যাচিং সুতার হবে।
একদম পাক্কা পাঁচ হাত, ঠিক আছে ভাই। জি ভাই, এটা পড়বো হচ্ছে আপনার মাত্র ছয়শো আশি টাকা ভাই, মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
দামে এক টাকাও বেশি নয়, কিন্তু মানে এক বিন্দুও কম না। দামে যেমন মানও তেমন।
তাই। আর এটা হচ্ছে কি দেখছি আমরা,
এটা হচ্ছে ভাই কালামকারী, ঠিক আছে, একদম ফ্রি সাইজের।
ফ্রি সাইজের কালামকারী।
এরপর সালোয়ার পপলিন সালোয়ার আড়াই গজ, সবাই সোয়া দুই গজ সালোয়ার দিয়ে থ্রি পিস বিক্রি করে কালামকারী, আমরা আড়াই গজ সালোয়ার দিলাম, খুবই ভালো কোয়ালিটি।
হুম আর এটা হচ্ছে ওনাটা, বেশ বড় মাপের একটা ওনা। এটা প্রাইস ধরা হচ্ছে কত?
প্রাইস চারশো তিরিশ।
চারশো তিরিশ। আমরা কিন্তু কালামকারীর মধ্যে একটু ভিআইপি মানেরটা দেখালাম, আপনাদেরকে ভালোটা দেখালাম চারশো তিরিশ টাকায়।
এরপর দেখা যাচ্ছে ক্ষীরমালাই, প্রত্যেকটা মালের ডিজাইন আছে, কালার আছে।
ডিজিটাল ফ্রি সাইজের জরি করা থ্রি পিস,
এটার বলো ভাই ক্ষীরমালাই, ক্ষীরমালাই, এটা কোয়ালিটিও ভালো, অনেক অনেক কোয়ালিটি ভালো ভাই।
ক্ষীর মালাই, ডিজিটাল প্রিন্টের ক্ষীর মালাই। আর এটা ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা ওড়না।
বিশাল বড় ভাই, দুই টাকা কম বেশি হলো আপনি আমার কাছ থেকে অ্যাকুরেট কোয়ালিটিটা পাবেন।
হুম
আপনি আমার কাছ থেকে অর্ডার দিয়ে নিশ্চিন্তে থাকতে পারবেন যে আসলে না, রাকিব ভাইয়ের কাছ থেকে মাল নিছি একবার, দ্বিতীয়বার মাল নিশ্চিন্তে অর্ডার দেবো। প্রথমবার চিন্তিত থাকলো, দ্বিতীয়বার ইনশাল্লাহ চিন্তিত থাকতে হবে না, কারণ আমরা ওইরকম ব্যবসা করি না।
দেখার মতো সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস কত করে?
এটা হচ্ছে আপনার পাকিস্তানের মধ্যে, ঠিক আছে, এটা দিন একদম।
পাকিস্তানি ডিজিটাল।
হ্যাঁ, তারপর এই সালোয়ারটা দেখেন অনেক সুন্দর একটা সালোয়ার আমাদের বাস।
হুম পাকিস্তানি ডিজিটাল, স্পষ্ট এখানে লেখা আছে পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস।
এরপরে দেখাচ্ছে হচ্ছে ভাই আপনারা গুল আহমেদের ইয়া ওনারা এটা।
গুল ডিজিটাল গুল আহমেদ কত?
হুম, এরপরে এটার দাম পড়বে ভাই চারশো বিশ টাকা। এরপর দেখাচ্ছি রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি,
চারশো বিশ। ফ্রি সাইজের ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস।
একদম মনে করেন দুজনে বানাইতে পারবো এটা, ঠিক আছে।
হুম
সালোয়ারটা ফবলি নেব আড়াই গজ, আড়াই গজের নিচে সালোয়ার নাই। তারপরে এই যে দেখেন
আর এটা হচ্ছে চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না,
মাশাআল্লাহ বিশাল বড় ভাই ওড়না, এগুলো পাঁচ হাত ওড়না, ঠিক আছে। এটার দাম পড়বে ভাই ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
জি ভাই। এরপরে ওই দেখো ভাই আরেকটা যাচ্ছি সাদা বাহার, এই যে ভাই নিচে বোর্ডিং করা আছে,
সুন্দর আরি করা, আরি করা সিকোয়েন্স করা, হ্যাঁ ফুল বডি সুন্দর করে আরি কাজ করা, নিচে হচ্ছে বোর্ডিং এর কাজ করা, সাদাবাহার থ্রি পিস,
সালোয়ারটা সুতি হবে, ওড়নাটা হবে পাঁচ হাতের মধ্যে ফুল ওড়না সিকোয়েন্স করা, ঠিক আছে, ওড়নাটাও পাঁচ হাত হবে।
সিকোয়েন্স করা ওড়না, পাঁচ হাতের সিকোয়েন্স করা সুন্দর একটা ওড়না, চারশো আশি।
হ্যাঁ, এটার দাম পড়বে চারশো আশি। তারপর দেখাচ্ছি বিবেক, বিবেকের কাপড়টা খুবই সুন্দর, নতুন বের হয়েছে। এই যে
হুম গলায় কাজ প্রিন্টের মধ্যে, আবার নিচে পাইপিং এর কাজ, হাতার মধ্যেও কাজ হবে।
এই যে হাতায়ও কাজ আছে, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার এই যে এটা হলো সালোয়ারটা সুতির মধ্যে,
বিবেকের থ্রি পিস,
এই জন্য
আর এটা হচ্ছে ওড়নাটা। বাহ, ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে কাজ হবে।
বিশাল বড় ওড়না, দুই সাইডে কাজ করা, সুন্দর করে দেওয়া। এটার দাম পড়বে হচ্ছে ভাই ছয়শো বিশ টাকা, আর বিশ টাকা কমাই দিছি যান, ডিসকাউন্ট আর ছয়শো।
প্রাইস কত? ছয়শো বিশ, ছয়শো আড়ি।
তারপরে হচ্ছে এই যে আরি, মাশাআল্লাহ ভাই, কালো ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই সালোয়ারটাও সুতির মধ্যে, গুণগত মান ঠিক থাকলে ভাই একটা দোকানদারের বা ব্যবসায়ীর কথা বলতো না ভাই।
আহ, ওড়না তো ভাই ডিজিটালের মধ্যে সেই একটা ওড়না।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র চারশো আশি,
কুরিয়ারে সর্বনিম্ন কয়টা মাল নিতে হবে?
কুরিয়ারে সর্বনিম্ন দশ পিস। এরপর হচ্ছে ভাই এই যে হানিয়ে দেখাচ্ছি ফ্যাশন ডেক্সের, অ্যাডভান্স এক হাজার বিশ টাকা।
দশ পিস অ্যাডভান্স। ওকে, গলায় কাজের মধ্যে চমৎকার ডিজিটাল থ্রি পিস, নিচে পাইপিং ও কাজ করা।
তারপর হচ্ছে এই যে দেখেন নিচে পাইপিং এ সে একটা কাজ করা, ঠিক আছে, বোর্ডিং করা।
হুম,
তারপর স্যালাডটা হবে আড়াই গজ,
আড়াই গজের সালোয়ারের কাপড়,
ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত,
ওড়নাটা পাক্কা পাঁচ হাতের সুন্দর একটা ওড়না, মাত্র
পাক্কা পাঁচ হাত। এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র ছয়শো বিশ টাকা, বিশ টাকা কমাই দিই ছয়শো।
ছয়শো বিশ টাকা, ছয়শো।
জি। এরপর দেখা যাচ্ছে হচ্ছে ফ্যাশন ট্যাক্সের বিন সাইজ, বিগ সাইজের। এখন সবাই চায় হচ্ছে বড় সাইজের মাল চায়, যার কারণে হচ্ছে আপনার ছোট সাইজের মাল খুবই কম নেই, কারণ হচ্ছে কাস্টমারের পছন্দটা আগে।
তাই প্রিমিয়াম কোয়ালিটির,
জি, প্রিমিয়াম কোয়ালিটির। এই যে
প্রিমিয়াম কোয়ালিটির বিন সাইজ, এই যে প্রিমিয়াম কোয়ালিটির বিগ সাইজের বিন সাইজ থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স। এগুলো ডিজিটাল প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে গলায় কাজ হবে। বিন সাইজ থ্রি পিস কত করে?
ভাই এটার আরেকটা ইয়ে আছে, এই সালোয়ারটা হচ্ছে এই যে ওড়নাটা, এই দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন আমি দেখা দিচ্ছি। ওড়নাটা অনেক সুন্দর হইব,
সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না।
অনেক সুন্দর একটা ওড়না।
প্রাইস কত?
বা আরেকটা ডিজাইন আছে, এটা প্রাইস পড়বে হচ্ছে ভাই মাত্র ছয়শো বিশ।
ছয়শো বিশ।
জি, এই যে ভাই
চমৎকার একটা থ্রি পিস ভিউয়ার্স, ফ্রি সাইজের মধ্যে গলায় কাজের বিন সাইজ ডিজিটাল প্রিন্টের মাত্র ছয়শো বিশ টাকা করে।
এটা পড়বে ভাই হচ্ছে মাত্র ছয়শো বিশ,
বাহ, ওড়নাও সেই মানের ওড়না, চমৎকার ওড়না।
খুবই সুন্দর। এটা পড়বে হচ্ছে ছয়শো বিশ টাকা। এরপর দেখা যাচ্ছে হচ্ছে ভাই সিকোয়েন্সের, এই যে সালোয়ার সেটিং করা রাজপরি,
হুম, রাজপরি ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস।
এটা হচ্ছে সালোয়ার,
এক কালারের সালোয়ার আর এটা হচ্ছে ওড়না,
এটা হচ্ছে ওনার মধ্যে আপনার প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না, মাত্র
এটা পড়বে হচ্ছে মাত্র চারশো ষাট টাকা।
সিকোয়েন্স করা থ্রি পিস চারশো ষাট টাকা।
জি ভাই, মিউজিক দিতেছে আজকে, মিউজিক।
বাহ, হুম, প্যাটেল, প্যাটেলের জয়পুরি,
এরপর হচ্ছে ভাই দেখাচ্ছি প্যাটেল, ঠিক আছে, প্যাটেলের জয়পুরি, এটা হচ্ছে আপনার সালোয়ারটা প্রিন্টের হবে, ঠিক আছে, আড়াই গজ হবে পাক্কা।
সালোয়ারটা প্রিন্টের হবে। হুম,
ওটা হচ্ছে ওনাটা দেখেন,
প্যাটেলের জয়পুরি থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস।
কালার হবে চারটা।
আর এটা হচ্ছে হ্যাঁ ওড়নাটা বিশাল,
এটা হবে দাম পড়বে হচ্ছে চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
জি। এরপরে হচ্ছে আপনার এই যে
ফেরদৌস,
সালোয়ারটা,
নতুন ডিজাইনের ফেরদৌস লোনের থ্রি পিস। এটা হচ্ছে ওড়নাটা।
হুম, এটা প্রাইস পড়বে ভাই মাত্র তিনশো তিরিশ টাকা।
প্রাইস কত? তিনশো তিরিশ।
হুম। এরপর দেখাচ্ছে হচ্ছে ভাই সাদাবাহার,
সাদা বাহার,
একদম ফ্রি সাইজের, যে কোনো মানুষ পরতে পারবো,
হুম সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা সাদা বাহার থ্রি পিস।
একদম সিকোয়েন্স করা ফুল জামার মধ্যে, যে কোনো মানুষ পরতে পারবো। ইনারে কাপড় টাপড় সব দেওয়া আছে।
এটার মধ্যে আরিও হবে, সিকোয়েন্সের কাজও হবে। এই যে আরি কাজও হবে, সিকোয়েন্সের কাজও হবে। আচ্ছা, আরি প্রিন্ট হবে না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে অনেক সুন্দর একটা ওড়না, ঠিক আছে, অনেক সুন্দর ওড়না।
আরি প্রিন্ট হবে ভিউয়ার্স, কাজ হবে সিকোয়েন্সের।
এটা ডিজাইন হবে দুইটা।
অনেক সুন্দর সাদাবাহার থ্রি পিস, সুন্দর করে আরি প্রিন্ট করা, সিকোয়েন্সের কাজ করা, ওনার মধ্যে জরির কাজ করা।
এরপরে হচ্ছে এই যে দেন ভাই ওড়না জামাটা আরেকটা ডিজাইন, এটা দুইটা ডিজাইন আছে, সালোয়ার ডবল সুতি।
বাহ, সিকোয়েন্স করা সাদাবাহার থ্রি পিস। আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, প্রাইস পড়ে মাত্র
এই যে এটা পড়বে হচ্ছে ভাই মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
জি। এরপর দেখাচ্ছি ভাই ম্যাজিক বলের সিকোয়েন্স।
ম্যাজিক বল,
জি, ম্যাজিক বলের সিকোয়েন্স।
সিকোয়েন্স করা ম্যাজিক বলের ডিজিটাল থ্রি পিস।
এই যে এইটা হচ্ছে সালোয়ার কন্ট্রাস্ট, হ্যাঁ হ্যাঁ হাতা করা, ওড়নাটাও সুন্দর।
এটা হাতা করা, হাতা করা অনেক সুন্দর ম্যাজিক বলের থ্রি পিস।
এই যে
আর এটা হচ্ছে ওড়নাটা,
জামা প্লাস ওড়নায় সিকোয়েন্স করা, ঠিক আছে।
হুম সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের ওড়না,
এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
জি। এই যে এরপর দেখা যাচ্ছে হচ্ছে ফ্রেশের মাল। এটার যে সালোয়ার ভাই, এই এইসব সালোয়ার আমরা দামি থ্রি পিসের মধ্যে কম দিই খুব।
তাই
জি, এটা কোম্পানির মাল, সেক্ষেত্রে হচ্ছে আপনার কোয়ালিটি ফুল মাল, যারা ফ্রেশের কোম্পানির মাল নেয় তারা বুঝে, ঠিক আছে।
হুম ফ্রেশের অনেক সুন্দর একটা ফ্রেশ থ্রি পিস।
জি, একদম ফ্রেশের মতো ফ্রেশ। এই যে সালোয়ারটা এবং পাক্কা আড়াই গজ ফবলিনের মধ্যে, যে দাম দিব এই দামের মধ্যে আড়াই গজ সালোয়ার এত সুন্দর কাপড় পাবে না।
হুম একদম ফ্রেশ।
ওড়নাটা অনেক সুন্দর,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা পাঁচ হাতের ওড়না, প্রাইস পড়ে মাত্র
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা করে।
এরপর দেখা যাচ্ছে হচ্ছে চন্দ্রি বাটিক।
চুনরি বাটিক, এটাও ফ্রি সাইজের থ্রি পিস।
জি, সালোয়ার, হাতা, তারপরে এটা হচ্ছে ওড়না,
এটা হচ্ছে হুম এটা হচ্ছে ওড়না।
সালোয়ার এক কালার হবে।
চুনরি বাটিক কত?
চন্ডী বাটিক তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকায় চুনরি বাটিকের থ্রি পিস।
এরপর হচ্ছে আরি বাটিক,
এরপর হচ্ছে আরি বাটিকের থ্রি পিস, স্টেপের মধ্যে আরি কাজ করা,
এই যে সালো হাতা, এই যে সালোয়ার,
আরি বাটিকের থ্রি পিস।
হচ্ছে এই যে ওড়না,
আর এটা হচ্ছে ওড়নাটা, বাহ মৌসুমি ওড়না।
অনেক সুন্দর। জি, এরপর এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ মাত্র।
প্রাইস কত? চারশো পঞ্চাশ।
এরপর দেখা যাচ্ছে হচ্ছে ভাই আমরা এই অর্গেন্ডির মধ্যে বেক্সি বাটিক, বেক্সি বাটিকের মধ্যে একদম ফ্রি সাইজ কিং সাইজের রাজস্থানি, এটার নাম হচ্ছে রাজস্থানি, রাজস্থানি বাটিক।
হুম, রাজস্থানি, রাজস্থানি বাটিক,
এটা সালোয়ার দিয়ে একটা জামা বানাইতে পারবো। এই যে এটা হচ্ছে হাতা, জি, এই যে সালোয়ারটাও খুললে দেখাই যায় আপনারা ভাই, কেমন পরে কইবেন যে কি করলাম কি দিতেছি।
এত বড় সালোয়ার,
এই যে জামার সমান সালোয়ার, ঠিক আছে, জামার সমান হইব সালোয়ার।
বিশাল সালোয়ার। হুম,
এরপর হচ্ছে এটা হচ্ছে ওড়না, ওড়নাটা টার্সেল করা, খুবই সুন্দর একটা ওড়না।
টার্সাল করা খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস পড়ে কত?
এটা প্রাইস পড়বে ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
জি, এগুলা পয়রা ভাই আরাম আছে। এরপর দেখা যাচ্ছে ভাই অর্গেন্ডি বেক্সি বাটিক,
অর্গেন্ডি ভ্যাক্সি বাটিক, ফ্রি সাইজের চমৎকার বাটিকের থ্রি পিস, রং কষের গ্যারান্টি সহকারে এই থ্রি পিস গুলোর প্রাইস পড়ে মাত্র
এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা। এটা প্রাইস পড়বে রং কস গ্যারান্টি সহ, সব মালের যদিও আমরা গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি, রং কস গ্যারান্টি সহ এটার দাম থাকবে হচ্ছে মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
জি, এরপরে হচ্ছে দেখা যাচ্ছে ভাই মোমবাটিক,
মোম বাটিকের থ্রি পিস, সুতির মধ্যে অনেক সুন্দর থ্রি পিস।
দামও ভাই সুন্দর ভাই,
বাটিকের তো অনেক ধরনের কালেকশন এখানে রয়েছে দেখা যায়। বাটিক কিন্তু গরমে অনেক চলে ভিউয়ার্স, সেই জন্য বাটিকের কালেকশন একটু বেশি দেখাই।
বাটিকের ভাই আট দশটা কালেকশন আছে আমাদের কাছে। এই যে এটা হচ্ছে ওনার, এটা হচ্ছে হাতা, এটা প্রাইস পড়বে মাত্র চারশো বিশ টাকা।
আর এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না, আমরা এক ভাঁজ করে দেখালাম। প্রাইস পড়ে মাত্র চারশো বিশ টাকা।
জি, এরপরে দেখা যাচ্ছে বাটিকের রাজা, ঠিক আছে, যেই দাম দিব একদম মাথা নষ্ট পাগলা।
হুম,
এই যে
বাহ, কালারফুল অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস।
এই যে সালোয়ার, এটা হাতা, আর এই যে এটা ওড়না, ওড়নাটা অনেক সুন্দর।
হুম, আর এটা হচ্ছে ওড়না,
জি, এটার দাম পড়বে ভাই মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
জি।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। দেখানোর মতো অনেক কিছু বাকি রয়ে গেছে, আরো দেখানোর অনেক কিছু ছিল, এত কিছু দেখানো সম্ভব না, ভিডিও বড় হলে আপনারা দেখতেও চান না, তাই সংক্ষেপে শর্টকাটে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখালাম। নিতে হলে ভাইদের নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে, সে নাম্বার যোগাযোগ করে মাল বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।